Hello viewers, welcome my channel Mohi's kitchen. আজ আমি হাজির হয়েছি একদম ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলে Bhindi Masala রেসিপি নিয়ে। রুটি ভাত সব কিছুর সঙ্গে দারুণ লাগে খেতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 250 গ্রাম নরম ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, যেটি আগে থেকেই ফ্রিজে রাখা ছিল। প্রথমে ঢ্যাঁড়সগুলো ভালো করে কেটে নেওয়ার আগে ধুয়ে নিয়েছি, এরপর ভালো করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি ছোট ছোট করে কাটিনি, আমি গোটা গোটাই রেখেছি, শুধু মুখের কাছে আর পেছনের দিকটা কেটে নিয়েছি। এরপর আমি তেলে একটু ভেজে তুলে নেব। এখানে আমি লবণও ইউজ করব না, শুধু তেলে আমি সরিষার তেলে, আপনারা চাইলে সাদা তেলেও দিতে পারেন, এমনি একটু ভেজে তুলে নেব। বন্ধুরা, এভাবে বানিয়ে খাবেন অবশ্যই, খুবই ভালো লাগবে খেতে, একদম অসাধারণ স্বাদ হয়। আমি তেলে কিছুক্ষণ ধরে ভেজে নেব, কিছুটা সময় নিয়ে ভেজে নেব। এই রেসিপিটা ছোটো থেকে বড় কিন্তু সবারই পছন্দ হবে খুব বন্ধুরা। এরপর আমি ভেজে নিয়েছি, এরপর আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর এখানে কিছুটা লঙ্কার গুঁড়ো আর লবণ উপর থেকে আমি ছড়িয়ে দেব। আপনারা চাইলে পুরোটা মাখিয়েও নিতে পারেন, আমি উপর থেকে শুধু ছড়িয়ে রেখেছি। এরপর আমি ওই কড়াইতেই আবার কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছিলাম গ্রেটারের মধ্যে। এরপর আমি পেঁয়াজটি লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কালারটা ব্রাউন কালার না হয়ে আসছে ততক্ষণ ভাজতে থাকবো। এরপর আমি পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি বন্ধুরা, পরিমাণটা আপনারা অনুযায়ী দেবেন আপনাদের ভিন্ডির অনুযায়ী, কারণ আমি এখানে 250 গ্রাম নিয়েছি। এরপর বন্ধুরা আমি ভালো করে একটু পেঁয়াজটা ভেজে নেব, যতক্ষণ কাঁচা একটা আঁশটে গন্ধ থাকছে ওটা না যতক্ষণ চলে যাচ্ছে। এরপর আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা বা পেস্টও বলতে পারেন। আমি এখানে সব গ্রেটারের মধ্যে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এরপর আমি ভালো করে সব কিছু তেলে ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের একটা গন্ধ থাকে যতক্ষণ না চলে যাচ্ছে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে এরকমভাবে নাড়াচাড়া করার পরে এখানে দিয়ে দেবো আমি কিছুটা জল। জলটা একদম কম দেবেন। আমি যে গ্রেটারের মধ্যে গ্রেট করেছিলাম আদা রসুনটা, সেটা আমি ধুয়ে নিয়ে সেটাই দিয়েছি, সেই জলটাই। এরপর আমি পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করেছি। এরপর দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। এরপর এখানে দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। এরপর আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাচ্ছে বন্ধুরা কিন্তু কষাতে থাকতে হবে, নাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, একদম বাজে হয়ে যাবে তরকারিটা। একদম কাঁচা কাঁচা গন্ধ বেরোলে কিন্তু একদমই ভালো লাগে না।
এরপর আমি এখানে দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো মিডিয়াম সাইজের পেস্ট। আমি এটাও গ্রেটারের মধ্যে গ্রেট করে নিয়েছিলাম। এভাবে অবশ্যই বানিয়ে খাবেন বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে, ভীষণ খেতে হয়। এই গরমে দুপুরে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই ফুরিয়ে যাবে। এরপর আমি ভেজে রাখা ভিন্ডিগুলো এর মধ্যে তুলে দেব। তুলে দিয়েছি বন্ধুরা। এরপর আমি মশলাটার সঙ্গে যেগুলো আমি কষিয়ে নিয়েছিলাম ভালো করে ভিন্ডিগুলো আমি মাখিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে এভাবে মশলার সঙ্গে ভেন্ডিগুলো নাড়াচাড়া করতে হবে, যাতে করে ভেন্ডির ভিতরে মশলাগুলো চলে যায়। তো বন্ধুরা একদম দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো, কারণ ভেন্ডিটা সিদ্ধ করার জন্য একটু রাখতে হবে জল, সেই জন্য আমি জলটা দিয়েছি আমার অনুযায়ী পরিমাণ মতো। আপনারা অবশ্যই ঝাল, লবণ আর জলটা পরিমাণ অনুযায়ী দেবেন বন্ধুরা। তো শেষ করছি আমার ভিডিও এখানেই, ফিরে আসছি আবার পরের অন্য ভিডিওতে।